বর্তমানে আমাদের মধ্যে অনেকেরই চুল পড়ার সমস্যা রয়েছে। চুলে অতিরিক্ত খুশকি, তার পাশাপাশি চুল অতিরিক্ত পড়া, এই সমস্যাটি যেন ধীরে ধীরে বেড়েই চলেছে। অনেকেই আছেন যাদের চুল অনেক বেশি সুন্দর মসৃণ ছিল, কিন্তু ধীরে ধীরে চুল উঠে চুলের ঘনত্ব একদমই কমে যাচ্ছে। চুল যতবার আঁচড়ানো পড়ছে ততবারই চুল অনেক বেশি উঠছে, চুল পড়া বেড়েই চলেছে। আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা তেল কোনটি ব্যবহার করবেন তা নিয়ে চিন্তিত, কুমারিকা এবং মায়া তেলের মধ্যে কোন তেলটি আপনাদের চুলের জন্য বেস্ট হবে
তা আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলেই বুঝে যাবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব কুমারিকা হেয়ার ফল কন্ট্রোল অয়েল নিয়ে। কুমারিকা হেয়ার ফল কন্ট্রোল অয়েলে রয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান, যেমন মেথি, অ্যালোভেরা, ভাম্মি, আমলা, নারকেল তেল, আরও অনেক ধরনের প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে এই তেলটি তৈরি করা হয়। তেলটি ত্বকের ভেতরে প্রবেশ করে চুল পড়া নিয়ন্ত্রণ করে, চুলের গোড়ায় ভারসাম্য রেখে চুলে পুষ্টি যোগায়, চুলকে ঘন, মজবুত এবং মসৃণ করে তোলে। এই তেলটি বর্তমানে অনেকেই ব্যবহার করে অনেক উপকার পেয়েছেন। তেলটির বর্তমান দাম দুশো এম এল দুশত পঞ্চাশ টাকা। এখন আমরা আলোচনা করব মায়া তেল নিয়ে। এই তেলটিও অনেকগুলি প্রাকৃতিক উপাদান দিয়ে এবং আয়ুর্বেদিক ফর্মুলা দিয়ে তৈরি। তাছাড়াও তেলটিতে রয়েছে বিভিন্ন ধরনের হার্বাল ফর্মুলা, যা মাথার স্ক্যাল্প থেকে চুলকে মজবুত এবং শক্ত করে তোলে, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া নিয়ন্ত্রণ করে, চুলকে সিল্কি এবং শাইনি করে তোলে। চুলের স্বাস্থ্য সুন্দর করার জন্য এই তেলটি অনেক বেশি উপকার দেয়। তেলটির বর্তমান দাম দুশত টাকা। সকল মানুষের মাথার স্ক্যাল্প এক নয়, এক এক মানুষের এক এক ধরনের সমস্যা। কারো খুশকি সমস্যা, কারো চুল পড়ার সমস্যা, আবার কারো চুল বড় হয় না। চুলের নানান ধরনের সমস্যায় আমাদের মধ্যে প্রায় সকলেরই হয়ে থাকে। তাই আপনারা এই দুটি তেলের মধ্যে বিবেচনা করে নেবেন কোন তেলটি আপনাদের জন্য ভালো হবে। ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন আপনাদের স্কিনে কোন তেলটি স্যুট করছে। দুটি তেলের মধ্যে আপনাদের কাছে কোন তেলটি সবচাইতে ভালো মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।